আমি খুব শিক্ষিত নই, কিন্তু আমার কথার জন্য অন্য কেউ আঘাত পাবে ততটা মূর্খও নই। কাউকে যদি বেশি মায়া করো, তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। সবাইকে ভালোবাসা যায় না, কিন্তু যাকে ভালোবাসা যায় তাকে সহজে পাওয়া যায় না। দেখবেন, প্রিয় মানুষটার সাথে ক্ষণিক সময় কথা বললে সব মন খারাপ দূর হয়ে যায়। জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া অনেক কঠিন। নাম্বার এক, নিজের মনের মতো একজন মানুষ। দুই, স্বার্থহীন ভালোবাসা। তিন, নিষ্পাপ একটি মন। চার, কষ্টের ভাগিদার। পাঁচ, আর বিশ্বাসী মানুষ। পরিবারে শান্তি না পেলে মানুষ তার প্রিয়জনের নিকট শান্তি খুঁজে। কিছু মানুষ কখনোই জানবে না আমরা তাদের ঠিক কতটা ভালোবাসি। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। রিলেশন একটা অদ্ভুত রোগের নাম, যেটা সুস্থ একটা মানুষকেও রোগী বানিয়ে দেয়। আজকাল কিছুই আর ভালো লাগে না, মনে হয় সবার থেকে দূরে, খুব দূরে কোথাও হারিয়ে যায়। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকে বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষগুলোই সেই সব কথাগুলো তুলে আপনাকে ক্ষত বিক্ষত করতে পারে। শুধু একটা খারাপ অতীতের জন্য কত মানুষ নতুন করে ভালোবাসতেই ভয় পায়। অভাবের তাড়নায় কোনো নারীকে স্বামীর সংসার ছেড়ে যেতে দেখিনি। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, না হয় স্বামীর খারাপ ব্যবহারে। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন ব্যাপার না, কাউকে ছেড়ে বেঁচে থাকাও অসম্ভব না, কিন্তু কারোর সাথে কাটানো মুহূর্তগুলো ভুলে যাওয়া খুবই কঠিন। প্রতিটি মানুষের জীবনে একটা হারিয়ে যাওয়া প্রিয় মানুষের গল্প থাকে। কাউকে প্রয়োজনের তুলনায় বেশি দাম দিলে সে খুব যত্ন সহকারে অবহেলা করতে শুরু করে। অতিরিক্ত ভালোবাসা নেশার চেয়েও খারাপ। যার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করবেন, সবচেয়ে বড় আঘাতটা তার কাছ থেকেই পাবেন। সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না। একদিন আমি টাকার সাথে কথা বললাম, বললাম তুমি এক টুকরো কাগজ ছাড়া কিছুই নয়। টাকা হাসলো, বলল সত্যি আমি এক টুকরো কাগজ, কিন্তু আমি জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। যে সম্পর্ক অন্যর কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্ক ছিল না। সেটা হোক প্রেম বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। আমি তাকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো খুঁজবে। তাকেই বেশি মনে পড়ে যে সারাদিনও একবারও আমার খোঁজ নেয় না। ভালোবাসা হলো একটা শক্তিশালী রাবার, যতক্ষণ দুজন টানতে থাকে ততক্ষণ তা বাড়তেই থাকে, আর যখন একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে আঘাত পায়। কথাটি আসলেই সত্যি, বিশ্বাসঘাতকতা একজনই করে আর সকলের উপর বিশ্বাসটি হারিয়ে যায়। কিছু হয়নি শোনার পরও আরে বলো না কি হয়েছে, কিছু তো হয়েছে বুঝতেই পারছি, এটা বলার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট।